ক্বালা নূহ রাব্বি, নূহ আলাইহিস সালাম বলেন, হে আমার প্রতিপালক, ইন্নাহুম আসাউনি, নিশ্চয়ই তারা আমার প্রতি অবাধ্যতা করতেছে। ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ইল্লা ওয়ালাদুহু ওয়া ওয়ালাদুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা, এবং তারা অনুসরণ করতেছে ওই সমস্ত দেবদেবীর, ওই সমস্ত প্রতিমা যারা তাদেরকে সম্পদ বৃদ্ধি করার মাধ্যমে কোনো উপকার করতে পারে না এবং সন্তানাদি বৃদ্ধি করে দেওয়ার মাধ্যমে কোনো উপকার করতে পারে না। ইল্লা খাসারা, কেবলমাত্র তারা তাদের ক্ষতি করতে পারে। এই থেকে বোঝা যায় যে দেবদেবীর উপাসনা এটা নূহ আলাইহিস সালাম জমানার আগে থেকে ছিল। কেমনে দেখেন, নূহ আলাইহিস সালাম এই পৃথিবীতে আবির্ভাব হওয়ার পূর্বে তৎকালীন বিশ্বে সেই এলাকার মধ্যে পাঁচজন ভালো মানুষ ছিল, পাঁচজন আল্লাহর ওলি ছিল। পাঁচজনের নাম হইল উদ্যান বা ওয়াদাতও বলা হয়, উদ্যান, তারপর হইছে নাসর, ইয়াকুব, ইয়াউব আর হইল উসরান। কি পাইলেন? উদ্যান, উসরান, ইয়াকুব, ইয়াউব এবং নাসর। এই পাঁচজন ব্যক্তি তৎকালীন জমানায় খুব বড় আল্লাহর ওলি ছিল। তো এই আল্লাহর ওলিদের সান্নিধ্যে মানুষরা যাইত, তারা মানুষদেরকে ইবাদতের সিস্টেম শিক্ষা দিত যে এমন এমন করে ইবাদত করতে আল্লাহ তাআলার মারিফাত হাসিল হইবে, আল্লাহর পরিচয় লাভ করতে পারবা। মানুষরা তাদের উপাতে যায়, তাদের সান্নিধ্যে যায় ইবাদত করত এবং মানুষরা আল্লাহর ওলি হইত, আল্লাহর পরিচয় পাইত। এইভাবে দীর্ঘ একটা জমানা চলতেছিল। একটা পর্যায়ে এই যে পাঁচ আল্লাহর ওলি উদ্যান, উত্তরান, ইয়াহুদ, ইয়াহুদ আর হইল নাসর, এই পাঁচ আল্লাহর ওলি মৃত্যুবরণ করতে ইন্তেকাল করছে। এদের মৃত্যুবরণের পরে তার অনুসারী যারা ছিল তারা হঠাৎ ইবাদত ছেড়ে দিতে। ইবাদত ছেড়ে দেওয়ার পরে ইবলিস মানুষের রূপ ধারণ করে তাদের কাছে আসছে। ইবলিস তাদের কাছে আসার পরে ইবলিস তাদেরকে বলতেছে যে ভাই কি হইল, তোমরা তো আগে ভালোই নামাজ রোজা করতাম, হ্যাঁ দিন শরীয়ত মাইনা চলতাম, হঠাৎ করে দিন শরীয়ত মানা বাদ দিয়ে দিলে হলো নাকি? তাই আমরা যে বুজুর্গদের দরবারে যাইতাম তারা তো মারা গেছে, এখন আর আমাদের ইবাদতে মন বসে না, ইবাদত করতে ভালো লাগে না, এই জন্য ইবাদত করি না। এখন ইবলিস তাদেরকে একটা পরামর্শ দিতেছে। পরামর্শ দেয় ইবলিস পরামর্শ দিতেছে যে শোনো ভাই, আমি তোমাদেরকে একটা পরামর্শ দেই, পরামর্শটা যদি মানো তাহলে তোমাদের ইবাদত করতে ভালো লাগবে। কি পরামর্শ? ইবলিস বলতেছে যে তোমরা তোমাদের যে বুজুর্গ পাঁচজন ব্যক্তি ছিল তাদের পাঁচটা প্রতিমা বানাও। পাঁচটা প্রতিমা বানানোর পরে তারা যেই যেই জায়গায় বসে ইবাদত করতো সেই জায়গায় স্থাপন করো, এবং তোমরা ওই প্রতিমাকে সামনে নিয়ে তারপরে ইবাদত করবে, তাহলে তোমাদের বুজুর্গদের যখন স্মরণ করবে এবং তোমরা আল্লাহর ইবাদত করবা, তাহলে তোমাদের মন মানসিকতা ভালো থাকবে। যেমন পরামর্শ তেমন কাজ। তারা তো ইবাদত করছে আল্লাহ, সামনে রাখছে কি প্রতিমা, সামনে কি রাখছে প্রতিমা। ইবাদত করতে কার?
আল্লাহ।
আল্লাহ। পরামর্শ দিতে কে?
ইবলিস।
ইবলিস। এখন আমাকে বলেন, ইবলিস কোনোদিন কারণে ভালো পরামর্শ দিবে? ঠিক অনুরূপভাবে আমাদের দেশের মধ্যে যে সমস্ত মানুষরা মাজারে চেষ্টা করে, মাজারে খাবার দেয়, তাদের দাবি হইল আমরা তো আমরা তো সব উদ্দেশ্যে করি, এক উদ্দেশ্যে করি। এই যে বাবাকে মাজারে সেজদা দিচ্ছি, এটা তো হচ্ছে বাবারে সেজদা দেয় নাই, বরং সেজদা হিসেবে দেয় নাই, বরং তাযীমান দিচ্ছি, তার সম্মান করে সেজদা দিচ্ছি। মোহতারাম হাজিরিন, মনে রাখতে হবে সম্মানের সেজদা, এমনকি মুসাফা করার সময়, সালাম দেওয়ার সময়ও উম্মতে মুহাম্মাদের জন্য কারো সামনে মাথা নত করা জায়েজ নেই। কথা বুঝতেছেন? সেখানে সাজদা তো অনেক দূরের কথা, সালাম দেওয়ার সময়, মুসাফা করার সময় কি মাথা এইভাবে নত করে দেওয়া কি নাই? জায়েজ নাই।
নাই।
সুতরাং যে সমস্ত ভাইরা দাবি করতেছে যে তারা তাদের পীর বাবা, তাদের মুর্শিদ বাবাদেরকে সেজদা দেয়, তাদের মাজারে সেজদা দেয়, এটা সম্মানজনক বা সম্মানের কারণে দেয়, তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হইল যে এই শরীয়তের মধ্যে তাজিমের কোনো সেজদা নাই। এই শরীয়তের সেজদা পাইবে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা। কে বলেন?
আল্লাহ আল্লাহ
এই শরীয়তের সেজদা পাওয়ার উপযুক্ত কে?
আল্লাহ
একমাত্র আল্লাহ। এবার আসেন, তো তারা তাদের পাঁচজন প্রধান ধর্মগুরু, প্রধান ওলি, তাদের প্রতিমা বানাইয়া আল্লাহর ইবাদত করতে শুরু করছে। একটা জেনারেশন অতিবাহিত হয়েছে ইবাদত করতে করতে, ইবাদত করতে কিন্তু আল্লাহর। এক জেনারেশন অতিবাহিত হওয়ার পরে পরবর্তী যে জেনারেশন আইছে, পরবর্তী যে মানুষজন আইছে, তারা পুরো ইবাদত কি করতে ছাইড়া দিচ্ছে। তারা ইবাদত ছাড়ছে কেন? দুই কারণ। এক নম্বর হলো ইবাদতে তাদের মন বসে না, এবং হচ্ছে তারা অনেক কিছু ভুইয়াও গেছে ধর্ম সম্পর্কে। শয়তান তাদের কাছে একটা পরামর্শ দিল যে তোমরা কি করো, এই যে পাঁচটা জিনিস প্রতিমা বানানো হয়েছে এটাই সেজদা দাও, এটা তোমাদের সামনে সামনে থাকবে, আল্লাহর সেজদা দেওয়ার দরকার নাই, এটারই সেজদা দিবা, এটারই সেজদা দিলে আল্লাহর সেজদা দেওয়া হয়ে যাবে, কারণ তোমরা তো তোমাদের ভুলের করে এই ইবাদত করবে। এই এই পরামর্শ দিয়া ইবলিস কি করলো, মানুষদেরকে মূর্তি পূজার প্রতি ধাবিত করলো। এটা হলো মূর্তি পূজার প্রেক্ষাপট। এখন আসেন আলোচনায়। ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ সহ একাধিক হচ্ছে মুহাদ্দিসিন ইকরামের বক্তব্য হইল যে হচ্ছে হিন্দুদেরকে যে পূজা আসছে শুভেচ্ছা জানানো হয়, চাই সেটা যে কোনো মাধ্যমে জানানো হোক, টেলিফোনের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, ফোনে মেসেজ দিয়া অথবা কোনো বক্তব্য দিয়া, এই শুভেচ্ছা যদি জানানো হয় তাহলে এটা হারাম এবং শিরকের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত?
রেখে
শিরকের অন্তর্ভুক্ত। আফসোসের বিষয় হলো সত্য, আমাদের সমাজের অনেক মানুষজন পূজা আসতে পূজা দেখতে যায়, কি দেখতে যায়? পূজা দেখতে যায়।
দেখতে যায়।
এটা দেখতে যাওয়া এটাও হচ্ছে ইমানের জন্য ক্ষমা। এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা ইরশাদ হইল, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল সবথেকে মারাত্মক গুনাহ। যেই বান্দার মধ্যে বা যেই বান্দার মধ্যে বিন্দু পরিমাণ শিরক থাকবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
লোকমান হাকিম ওনার প্রিয় ছেলেকে খুব আদর করে একটা ওসিয়ত করতেছিলেন। ক্বালা ইয়া বুনাইয়া, লোকমান হাকিম বলেন, হে আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। তার কারণ হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল সবথেকে মারাত্মক বড় গুনাহ। শিরকের কোনো ক্ষমা নাই।
নাই,
পৃথিবীতে সকল ধরনের পাপের ক্ষমা আছে, কিন্তু শিরকের কোনো ক্ষমা নাই। তার কারণ রব্বুল আলামিন এটা পছন্দ করেন না যে ইবাদতের ক্ষেত্রে আপনি অন্য কাউকে আল্লাহ তাআলার অংশীদার বানাবেন। এটা রব্বুল আলামিন কি করে না, পছন্দ করে না।
করে না।
দেখেন বুখারী শরীফ হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার সাতশো ছেষট্টি। عن أبي عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, আল্লাহ নবী বলেন, ইজতানিবু সাবআল মুহলিকাত, তোমরা ধ্বংসাত্মক মানে সাতটা জিনিস থেকে বেঁচে থাকো। কয়টা জিনিস থেকে বাঁচতে বলছে?
সাতটা জিনিস।
সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে কি কইছে? বাঁচতে বলছে। আমি বলছি মুহলিকা, বুখারীর রিওয়ায়াতে হচ্ছে আল মুবিকাত, মুবিকাতের ব্যাখ্যা করা হচ্ছে মুহলিকা, ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। قال يا رسول الله, সাহাবায়ে বলল, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, এই সাতটা জিনিস কি? কোন সাতটা জিনিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশিরকু বিল্লাহ, এক নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে শরীক করা। এক নাম্বার কি? আল্লাহ তাআলার সাথে শরীক করা। সুতরাং যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর সাথে কারো শরীক স্থাপন করবে বা যারা শরীক করে, শিরক করে, তাদেরকে শুভেচ্ছা জানাইবে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে, তাই যে কোনোভাবে হোক, স্টেজের মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, ব্যানারের মাধ্যমে হোক, শারদীয় পূজার শুভেচ্ছা, দুর্গা পূজার শুভেচ্ছা, কালী পূজার শুভেচ্ছা, এগুলো লিখে লিখে ফেসবুক ব্যানার যদি টাঙায়, তাহলে তারাও শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হইল। আর শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার কারণে এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে মহান আল্লাহ তাআলার পবিত্র ইরশাদ হইল যে এই সমস্ত ব্যক্তিরা পশ্চিমকালেও জান্নাতে যাইতে পারবে না, এদের ঠিকানা হইল জাহান্নাম।
নাউজুবিল্লাহ।
এক নাম্বার কিসের থেকে বাঁচতে হয়েছে বলতে আল্লাহ নবী? শিরক থেকে। দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিহরু, জাদু করার থেকে বেঁচে থাকতে বলছেন। আমি আপনাদেরকে করজোর অনুরোধ জানাবো, কোন ব্যক্তি নিজের শত্রুকে পশ্চিম কালেও জাদু করবেন না, কুফর করবেন না, সেহের করবেন না। জাদু সেহের করা, জাদু করা, কুফরি করা, এটা এমন মারাত্মক খারাপ একটা কাজ যে জাদুর কারণে একটা পরিবার পুরা ধ্বংস হয়ে যায়। একটা পরিবার কি হয়ে যায়? পুরা। আফসোসের বিষয় হলো ওই অনেক গ্রামের মানুষজন এমন থাকে, মানুষকে জাদু করে যাতে করে মেয়ে বিবাহ না দিতে পারে, মানুষকে জাদু করে যাতে করে বিবাহ না করতে পারে, এমন অনেক মানুষজন আছে। এদের প্রতি আল্লাহ তাআলার লানত, এরা ধ্বংসশীল মানুষ। তিন নাম্বার বিষয় আল্লাহ নবী যেখান থেকে বাঁচতে বলছে, ওয়াকাতুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে অন্যায়ভাবে হত্যা করার থেকে বিরত থাকতে বলা হয়েছে। মানুষকে অন্যায়ভাবে হত্যা করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। আফসোসের বিষয় হলেও সত্য, বর্তমানে বাংলাদেশের মানুষকে হত্যা করে পান্তা ভাতের মতো হয়ে গেছে। কিসের মতো? জোরে বল না কিসের মতো? মসজিদের ইমামকে তরবারি দিয়ে আঘাত করা হয়, মসজিদের মেম্বারে ইমামকে দুই আঘাত করা হয়, রাস্তার মধ্যে ওপেনলি মানুষকে কোপানো হয়, পাথর দিয়ে হত্যা করা হয়। আফসোসের বিষয় হলো সত্য, এই জেনারেশন এই জেনারেশনের মাথায় এতটা প্রবলেম করছে, একজন হত্যা করে আরেকজনকে পঞ্চাশ জন করে ভিডিও করে, কয়জন হত্যা করে একজন আরেকজনের আর পঞ্চাশ জন মিলে কি করে? একজন একজন আবার অপপ্রচার করে, আসলে ফিরায় কয় কেন ফিরাবো, ও মরলে তাতে আমার কি, ও মরলে তাতে আমার কি, এটা পারে শুনে বিরাট শরীয়তে। এই যে সমস্ত ব্যক্তি আছে যারা অপকর্ম দেখার পরে ভিডিও করতে থাকে, অপকর্ম ফিরায় না, এই অপকর্ম করার কারণে যে গুনাহ হচ্ছে, এই ভিডিও করার কারণে সেই পরিমাণ গুনাহ হচ্ছে। নাউজুবিল্লাহ। এর মানে যারা হত্যা হতে দেখছিল কিন্তু ফিরায় না, ভিডিও করছে, যে ব্যক্তি হত্যাকারী হত্যা করে যে পরিমাণ গুনাহগার হচ্ছে, যে ভিডিও করছে ও কি সেই পরিমাণ গুনাহগার। চাইলে প্রত্যেকটা হত্যাকাণ্ড ফিরানো সম্ভব ছিল, কিন্তু ফিরায় না। আফসোসের বিষয় হলো সত্য, আমাদের সমাজ এতটা নাপুংসক হচ্ছে, পুরা সমাজের মধ্যে দেখবেন, পুরা হোল এরিয়ার মধ্যে, পুরো একটা বিভাগের মধ্যে, একটা ইউনিয়নের মধ্যে, একটা ওয়ার্ডের মধ্যে ইমামের বিরোধিতাকারী একজন বা দুইজন থাকে। কয়জন? হোল সমাজের পুরা হোল সমাজ কখনো ইমামের বিরোধিতা করে না, ইসলামী বলতে কথার বিরোধিতা করে না, কোরআনের বিরোধিতা করে না, একজন বা দুইজন থাকে। পুরা সমাজ এমন ভাবে নাপুংসক হচ্ছে, একজন যে বিরোধিতা করে আর কেউ কিছু করে না, সবাই চুপ। এই একজন বিরোধিতা করার কারণে যে পরিমাণ অপরাধে অপরাধী হচ্ছে, পুরো সমাজ চুপ থাকার কারণে এই একই অপরাধে অপরাধী। আমার কথা বুঝতে পারতেছেন ভাইয়েরা? তো তিন নাম্বার বিষয় কি আল্লাহ নবী বার্তা বলছে কি থেকে? মানুষকে অন্যায়ভাবে হত্যা করা থেকে কি বলছে? বেঁচে থাকতে বলছে। চার নাম্বারটা বলবো, বলি কথা বাঙালি তাহলে চার নাম্বার দিয়ে পাঁচ নাম্বার। চার নাম্বার যে বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয় থেকে বাঁচতে বলছে সেটা হলো আকলুর রিবা। আল্লাহ নবী সুদ খাওয়া থেকে বেঁচে থাকতে বলছে। কিসের থেকে? সুদ খাওয়া থেকে বেঁচে থাকতে বলছে। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, সায়াতিকা জামান, আমার।